আমি এশার নামাজ রাত এগারোটা বাজে পড়ি আমার নামাজ কবুল হবে কিনা এশার নামাজ কাজা হলে বৃত্তের নামাজও কি করতে হবে স্বামী সন্তান নিতে চাইলে স্ত্রী সন্তান না নিতে চাইলে করণীয় কি আমার বাবা আমার মায়ের মোহর পরিশোধ না করে মারা গেছেন এখন কি আমি আমার বাবার পক্ষ হয়ে মোহরের অর্থ আমাকে দিতে পারবো প্রাকৃতিক উপকরণ দিয়ে শরীরের রং ফরসা করা যাবে কি আজান অবস্থায় নামাজ পড়া যাবে কিনা তিনবার বিসমিল্লা পড়ে কাপড়ের কোনা ধুলে পুরো কাপড় পাক হয়ে যায় এটা কি সঠিক মোবাইল কোরআন শরীফ ইনস্টল করা থাকলে এবং বাহিরে থাকার কারণে মোবাইল নিজের সাথেই রাখতে হয় তখন সে মোবাইল নিয়ে কি বাথরুমে যাওয়া যাবে আমি শুনেছি গোসল করার পর কলা ফল খাওয়া নিশ্চিত বলে হাদিসে উল্লেখ আছে এটা কি সত্য নবজাতকের জন্মের পরে আজান কি ছেলেদের কানেই দেওয়া উচিত নাকি মেয়েদের কানেও দেওয়া উচিত অনেকে বলে দাঁড়িয়ে পানি খেলে নাকি শয়তান শয়তানের প্রসাব খাওয়া হয় এটা কি হারি সম্মত তাহলে আর বিলম্ব না করে চলুন আপনাদের করা ইতিমধ্যে যে প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে চলে এসছে সেগুলোর জবাব দিতে শুরু করি নিয়ামতুল্লাহ আপনি লিখেছেন আজান অবস্থায় নামাজ পড়া যাবে কিনা আজান চলাকালীন নামাজ পড়লে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে তবে ধরুন আজান শুরু হয়েছে তখন আপনি নামাজের নিয়ত না করে আজানের জবাব দিবেন আহ এবং আজানের জবাব দেওয়ার শেষ হয়ে গেছে তারপর আপনি এবার নিযাত করবেন সেই সাথে প্রথম আজান যেটা আপনার মহল্লাতে শুনছেন আপনি সেটার জবাব দিবেন সবগুলো আজানের জবাব আপনাকে খুঁটে খুঁটি দিতে হবে এমনটি কিন্তু আবশ্যক নয় আপনার জন্য অমর ফারুক আব্দুল লিখেছেন আমি শুনেছি তিনবার বিসমিল্লা পরে কাপড়ের কোনা ধুলে পুরো কাপড় পাক হয়ে যায় এটা কি সঠিক আপনার কোনো কাপড়ে যদি ময়লা লাগে কোন জায়গায় লেগেছে আপনি জানেন না কিংবা বেশিরভাগ জায়গায় লেগেছে আপনি যে কোনো কোণা ধরে বিসমিল্লা তিনবার পরে ধুয়ে ফেলবেন আর আপনার পুরো কাপড় পাক হয়ে যাবে ব্যাপারটা তো সহজ নয় বরং আপনাকে পুরো কাপড় পাক করার জন্য চেষ্টা করতে হবে যদি সেটা অস্পষ্ট হয় কোথায় হারিয়ে গেছে আপনি না জানেন আর যদি জানেন তাহলে যে জায়গা না পাক লেগেছে শুধুমাত্র ওই জায়গাটাকে ধুয়ে আপনি পাক করে ফেলবেন তাতে তিন আপনার কাপড় পবিত্র হয়ে যাবে মাইনুল ইসলাম আপনি লিখেছেন মোবাইল কোরআন শরীফ ইনস্টল করা থাকলে এবং বাহিরে থাকার কারণে মোবাইল নিজের সাথেই রাখতে হয় তখন সে মোবাইল নিয়ে কি বাথরুমে যাওয়া যাবে যাবে কোনো অসুবিধা নেই আপনার সফট কপি কোনো কপি থাকলে এটা নিয়ে অসম্মান হতো কিন্তু যদি ভেতরে আছে তাতে কোনো অসুবিধা নেই যেমন আমাদের স্মৃতিতে কিন্তু কোরআন আছে মুখস্থ আমরা সুরা ফতেহা ছোটো খাটো সুরা যারা আলেম না তারা ততটুকু জানে আলেম বেশি জানে হাফেজরা আরো বেশি কোরআন মুখস্থ অতএব এই মুখস্থটা তো আমাদের সিনার ভিতরে আমাদের ভেতরে আমরা ধারণ করছি তো সেই অবস্থা আমাদের শরীর নিয়ে আমরা টয়লেটে যাই না একইভাবে মোবাইলে যদি কর্ণাকের মেত্র ইত্যাদি এগুলো আপলোড করে থাকে তাহলে সেক্ষেত্রে সে মোবাইল নিয়ে আপনার ওয়াশরুমে যাওয়াতে কোনো অসুবিধা নেই আবু সাদা তেমনি সায়ন আপনি লিখেছেন আমি শুনেছি গোসল করার পর কলা ফল খাওয়া নিশ্চিত বলে হাদিসে উল্লেখ আছে এটা কি সত্য গোসল করার পর কলা বা ফল খাওয়া যাবে না এমন কোনো কথা কোনো কোথাও আজ বলে আমার জানা নেই আপনি কলা বা ফল এটা যে কোনো সময় খেতে পারেন অর্থাৎ আপনি স্বাভাবিক যে কোনো সময় খেতে পারেন এমনকি গোসল করার পর খাবেন না আগে খাবেন সকালে খাবেন না দুপুরে বিকালে খাবেন সেটা কিন্তু আপনার পর শরীয়তের এক্ষেত্রে তেমন কোনো বক্তব্য নেই বিশেষ করে যে কথা বলা হচ্ছে এখানে যে গোসলের পর কলা খাওয়া ফল খাওয়ানো সে এরকম কোনো কথা দিচ্ছে নাই এটি যদি কেউ বলে থাকেন সেটি ভিত্তিহীন এবং মন করা মোনালিসা মুন আপনি লিখেছেন নবজাতকের জন্মের পরে আজান কি ছেলেদের কানেই দেওয়া উচিত নাকি মেয়েদের কানেও দেওয়া উচিত নবজাতকের জন্মের পর আজান এটি ছেলে মেয়ে উভয়ের কানে দিবেন আমরা অনেকে এক্ষেত্রে মনে করি শুধু ছেলেদের কানে দিতে হবে না উত্তর হলো ছেলে মেয়ে উভয়টির কানে দিতে হবে এটি সঠিক এবং আজান সম্পর্কে নবজাতকের কানে সপ্তম দিনে আজান জন্মের পরে তাকে আজান দেওয়ার এই বিষয়টি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত যদি হাদিসের সনদ গুলাকে মহাদিস অনেকে দুর্বল বলছেন কিন্তু সেটা আমলযোগ্য এবং যার কারণে নবজাতকের শিশু তার কানে জন্ম আজান দিতে হবে জন্মের পর সেটি ছেলে হোক কিংবা মেয়ে হোক যদি এটা ওয়াজিব নয় কিন্তু দিলে ভালো বুঝতে ইয়াসমিন খাতুন আপনি লিখেছেন অনেকে বলে দাঁড়িয়ে পানি খেলে নাকি শয়তান শয়তানের খাওয়া হয় এটা কি সম্মত না ভাই এটা সম্মত কোনো কথা নয় আমরা অনেক মন গড়া কথাবার্তা বানিয়ে নিয়েছি যেগুলো হয়তো মানুষকে সংশোধন করার উদ্দেশ্যে কেউ বানিয়েছেন আহ যেমন দাঁড়িয়ে পেশাব পানি খেলে পানি করলে সেটা শয়তানের পেশাব খাওয়া হয় না তারপরে কেউ যদি শুয়ে শুয়ে বই পড়ে তাহলে সেক্ষেত্রে ক্ষতি হয় মুখটা তারপরে বই পড়ে যদি কেউ পৃষ্ঠা খুলে রেখে যায় তাহলে শয়তান পড়ে ফেলে এগুলো সব লোক মুখে প্রচলিত এবং বানার কথা যেগুলোর কোনো ভিত্তিকরণ হয়েছে কোথাও নেই এগুলো যারা বানিয়েছেন হয়তো বা তারা এই জন্য বানিয়েছেন যে ধরুন দাঁড়িয়ে পেশা পানি খাওয়া তো আসলে স্বাস্থ্যের জন্য ভালো না গলার আটকে যেতে পারে আর শরীরের দৃষ্টিকোণ থেকে একটা ভালো জিনিস না

উপকরণ দিয়ে শরীরের রং ফর্সা করা যাবে কি শরীরের রং যদি আপনি ফর্সা করেন এবং এটাতে যদি প্রাকৃতিক কোনো উপকরণ ব্যবহার করেন শুধুমাত্র রঙের মধ্যে উজ্জ্বলতা আসলো কিছুটা এতে ইনশাআল্লাহ তাগির খালকিল্লা বা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তনের যে নিষেধাজ্ঞা আছে তার আওতায় এটি পড়বে না ইনশাআল্লাহ তাহলে শুভ্র এআইডি থেকে আপনি লিখেছেন আমার বাবা আমার মায়ের মোহর পরিশোধ না করে মারা গেছেন এখন কি আমি আমার বাবার পক্ষ হয়ে অর্থ আমাকে দিতে পারবো হ্যাঁ ভাই শুভ্র অবশ্যই আপনি আপনার বাবার হয়ে আপনার মাকে মোহরের অর্থ দিতে পারবেন এবং এই মাস আলাটি আমরা অনেকে জানি না যদি কোনো মানুষ জীবদ্দশায় তার স্ত্রীকে মোহর না দিয়ে মারা যান তার মৃত্যুর পর তার যে পরিত্যক্ত যে ঋণগুলো পরিশোধ করা হবে থেকে তার মায়ের যে মোহর বাবদ প্রাপ্য টাকা সেটাও কিন্তু পরিশোধ করতে হবে অর্থাৎ সেটাও ঋণের মধ্যে থাকবে না আবদুল্লাহ আপনি লিখেছেন আমি এশার নামাজ রাত এগারোটা বাজে পড়ি আমার নামাজ কুল হবে কিনা এশার নামাজ রাত এগারোটা পড়লে সেটা হয়ে যাবে বিশেষ করে রাতের এক তৃতীয়াংশের পর এশাজ তাদের করা উত্তম মধ্যরাতের আগ পর্যন্ত এশার নামাজ পড়া জায়েজ মধ্যরাতের পরে যদি কেউ ভরাতেও পড়ে তাহলে সেক্ষেত্রে আহ সেটাও জায়েজ হতে পারে নিরুপায় ব্যক্তির জন্য সচরাচর কোনো অজুর ছাড়া মধ্যরাতের পর পর্যন্ত এসাকে নিয়ে যাওয়া উচিত না এখন এই মধ্যরাতটা কয়টা বাজে হবে এটা আপেক্ষিক বিষয় কোনো মৌসুমে কোনো দেশে এক সময় হতে পারে অন্য দেশে আরেক সময় হতে পারে আমাদের দেশে শীতকালে মধ্যরাত এক সময় হয় গরমকালে আরেক সময় হয় কারণ গরমকালে রাত ছোটো থাকে শীতকালে রাত অনেক বড় থাকে তো এটা ভ্যারি করবে যে সূর্য ডোবা থেকে নিয়ে সবে সাদে গফজ রক্ত শুরু হওয়া পর্যন্ত পুরো সময়টাকে ভাগ করে তার ঠিক মাঝামাঝি যে জায়গাটা সেখানে হলো আপনার আমাদের সীমা তার আগে আগে আমাদেরকে এশার সালাত আদায় করতে হবে আর পরে করলে আদায় হয়ে যাবে যদি ফজরের সালাতের বক্ত হওয়ার আগে আগে তাহলে যদি সময় তিনটা চারটা বাজার পড়েন তাও আদায় হয়ে যাবে বাট এটা অনুচিত এবং এরকম বিলম্ব করা উচিত তা নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বক্তমত সাদা তাদের উপর আমাদের খুব বেশি গুরুত্ব আরোপ করেছেন মেহরুন আড়ি থেকে আপনি লিখেছেন এশার নামাজ কাজা হলে ভিত্তির নামাজও কি কাজ আদায় করতে হবে জি এশার নামাজ যদি কাজা হয় তাহলে সেক্ষেত্রে সাথে আদায় করবেন এমনি এনামূলক আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন স্বামী সন্তান নিতে চাইলেও স্ত্রী সন্তান না নিতে চাইলে করণীয় কি স্বামী সন্তান নিতে চাচ্ছেন কিন্তু স্ত্রী নিতে চাচ্ছেন যদি চাচ্ছেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই স্ত্রীর উচিত হলো স্বামীর সাথে একত্রতা পোষণ করা এবং স্ত্রীর যদি যৌক্তিক কোনো কারণ না থাকে তাহলে সেক্ষেত্রে স্বামীর সেই চাওয়াকে পূরণ করা শরীর দৃষ্টিকোণ থেকে তার জন্য আবশ্যক এবং বিবাহের একটা অন্যতম উদ্দেশ্যই হলো সন্তান আপনার জন্মদান করা এবং সেই উদ্দেশ্যকে সামনে রেখে আপনার পদক্ষেপ গ্রহণ করার অধিকার স্বামীকে ইসলাম দিয়েছে এই অধিকার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে স্থির সহযোগিতা পূর্ণ মানুষ হয়ে থাকতে হবে তো হ্যাঁ যেটি বলছিলাম যে যদি এমন হয় যে এটি হলে বড় ধরনের ক্ষতি হবে ধরুন মায়ের জীবন হুমকির মধ্যে পড়তে পারে বা এরকম কোনো বড় রিস্ক আছে তাহলে সেক্ষেত্রে অবশ্যই মা সেখানে আপত্তি করার সুযোগ আছে